আমাদের অনেক ছাত্রছাত্রী আমার সাথে কথা হয়, বলে যে স্যার সবই ভালো লাগে, শুধু পড়তে ভালো লাগে না। আর পড়াশোনার একটা বড় সমস্যা হলো যে যখনই পড়তে বসি তখনই ঘুম পেয়ে যায়। আর বই যখন সামনে নিয়ে আসা হয় তখন মনে হয় যে এটা একেবারেই ঘুমের ট্যাবলেটের মতো কাজ করে। এবং এটা সত্যি যে বই সামনে নিয়ে আসলে ঘুমটা মনে হয় চোখের মধ্যে চলে আসে। কিন্তু আপনি দেখবেন যে আপনার মাইন্ড আপনি যেভাবে সেট করেন, মাইন্ড কিন্তু ঠিক সেভাবেই চলে। আপনি দেখবেন যে খুব টায়ার্ড, কিন্তু রুমে আসছেন, এসে দেখছেন যে মোবাইল টিপছেন। মোবাইল টিপতে কিন্তু আপনি ক্লান্ত হচ্ছেন না, হ্যাঁ? তারপরে বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছেন, ক্লান্ত হচ্ছেন না, কিন্তু পড়তে বসলেই ক্লান্তি চলে আসতেছে। আর এখন আমাদের ছেলেমেয়েরা মানে কি বলে যে ফেসবুক চালাতে চালাতে টায়ার্ড হয়ে গিয়ে একটু বই পড়ে, হ্যাঁ? বই পড়তে গিয়েও তারা ফেসবুক চালায় এবং ফেসবুক চালায়, ইউটিউব দেখে, তারপরে একটু পড়ে। এভাবে পড়লে কিন্তু চাকরি হবে না। ভালো চাকরি পাওয়ার জন্য আপনাকে বিসিএস ক্যাডার হওয়ার জন্য সেই অনুযায়ী, মানে সেই যেহেতু ক্যাডার একটা first class job, gazetted job, এবং তার জন্য আপনাকে সেই পরিমাণ পরিশ্রম করতে হবে। এখন আর ছেলেমেয়েরা রাত 12টা, 1টা, 2টা, 3টার দিকে ঘুমাতে যায়, কিন্তু আমাদের সময় কিন্তু সেটা ছিল না, বরং আমরা খুব ভোরের দিকে উঠতাম এবং তখন পড়তাম। আর এখনকার ছেলেমেয়েরা কিন্তু ভোর দেখে না, তারা সেই গভীর রাতে ঘুমাতে যায়, দুপুর 12টায় ঘুম থেকে ওঠে, হ্যাঁ, তারা সূর্য দেখে না। এবং সকালের যে ওয়েদার, সকালের যে হাওয়া, সকালের যে শিশির, এই জিনিসগুলো কিন্তু আপনার মাইন্ডকে এমনিতেই অনেক সতেজ রাখে। এই জন্য চেষ্টা করবেন সকালে ওঠার জন্য। সকালে উঠে যদি পড়তে পারেন, ম্যাথগুলো সকালে করতে পারলে মাথাটা ঠান্ডা থাকে, তখন খুব ভালো কাজ লাগে। তখন পড়াশোনা করলে আপনি দেখবেন যে অন্য কম্পিটিটরের চেয়ে আপনি অনেক বেশি এগিয়ে যাবেন। সুতরাং পড়াশোনাটা সকালে করার চেষ্টা করবেন, বেশি রাত জেগে খুব একটা লাভ নাই। আপনি দ্রুত ঘুমাতে যান এবং সকালে ওঠেন, ফজরের নামাজ পড়ুন, একটু আল্লাহর ইবাদত করুন, প্রার্থনা করুন। আপনি যে ধর্মেরই হন না কেন, আপনি একটু আরাধনা করুন, আপনার ঈশ্বরকে ডাকুন, আপনার আল্লাহকে ডাকুন, তারপরে পড়তে বসুন। দেখবেন যে মন এবং শরীর দুটোই আপনাকে সাপোর্ট করছে এবং আপনি ভালো করে পড়াশোনা করতে পারছেন। আর যেদিন ভালো করে পড়বেন সেদিন মনে হবে যে আজকে আমার বাপের টাকাগুলো হালাল হলো। প্রতি বছর, প্রতি মাসেই তো আপনার বাবা প্রচুর টাকা খরচ করছে আপনার পেছনে, তাই না? যেদিন আপনি ভালো পড়বেন সেদিন দেখবেন মন থেকে বলবেন যে, মন থেকে আপনার মন বলবে যে ঠিক আছে, আজকে পড়েছি, আজকে আমার বাবার টাকাটা মনে হয় হালাল হয়েছে। সুতরাং নিজে পড়াশোনা করুন, সময় দিন নিজেকে, নিজের কোয়ালিটিকে, নিজের পারফর্মকে বৃদ্ধি করার চেষ্টা করুন। তাহলে দেখবেন অবশ্যই আপনিও সফলকাম হবেন, হবেন এবং হবেনই ইনশাআল্লাহ।